এই জিয়া রহমান একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থা সৃষ্টি করেছিলেন, যার কারণে জিয়া রহমানকে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা বলা হয়। জিয়া রহমান এই ভারত প্রীতি পররাষ্ট্রনীতি বন্ধ করে ভেঙে দিয়ে সারা বিশ্বের সাথে জিয়া রহমান সম্পর্ক স্থাপন করেছিলেন। আপনারা জানেন, এই গার্মেন্টস শিল্প এবং বাংলাদেশ থেকে যে বিদেশে লেবার মিনিস্ট্রির মাধ্যমে জনগণকে বিদেশে নেওয়া হয়, সেটি জিয়া রহমান করেছিলেন। জিয়া রহমান যুবকদের জন্য যুব মন্ত্রণালয় করেছিলেন, নারীদের জন্য নারী ও শিশু মন্ত্রণালয় করেছিলেন। এই বাইতুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশন, জাতীয় প্রেস ক্লাব সহ অসংখ্য সবকিছুই জিয়া রহমান করেছিলেন। আজকে এই 40 বছর পরে যে সংস্কারের প্রশ্ন এসেছে, এই সংস্কার তো BNP শুরু করেছে। 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের জিয়া রহমানের সরকার যে ছিলেন, সেই সরকার পরিচালিত হয়েছিল। 3 বছরের মাথায় জিয়া রহমানকে দেশি বিদেশি ষড়যন্ত্রের রোষানলে পড়ে তাকে জীবন দিতে হয়েছে। আর তা না হলে আজকে বাংলাদেশ সিঙ্গাপুর কিংবা অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশ থাকত। 3 বছরের মাথায় তাকে হত্যা করা হল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছর সংগ্রাম করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন এবং শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম সংসদীয় গণতন্ত্রের নারী প্রধানমন্ত্রী ছিলেন। তৎকালীন 86 সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, তারাও 86 সালে এই শেখ এরশাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য লাইন ধরেছিলেন, তার সাথে নির্বাচন করেছিলেন। এই 96 সালে আমাদের বিপরীতে গিয়ে এই যারা পালিয়েছে পতিত শেখ হাসিনা সরকার, তাদের সাথে মিলে 173 দিন হরতাল দিয়েছিলেন, বাংলাদেশকে 100 ধ্বংসস্তূপে রূপান্তরিত করেছিলেন। আজকে তারা আবার যারা পালিয়েছে তাদেরকে আবার পুনর্বাসনের জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে সংস্কারের নামে। আরে ভাই, BNP তো সৃষ্টি হয়েছে সংস্কার দিয়ে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে, আপনাদের নিশ্চয় মনে আছে, লা মেরিডিয়ানে তিনি রূপরেখা দিয়ে গিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে আমাদের বর্তমান দেশের তারেক রহমান তিনি 31 দফা সকল দলের সাথে আলোচনা করে ঘোষণা করেছিলেন। 8000 মাইল থেকে আমাদের প্রিয় নেতা 24 ঘন্টা সময় দিয়েছিলেন রাজনৈতিক নেতা কর্মীদেরকে যে ঢাকা শহরে কোনো ব্যানার ফেস্টুন থাকবে না। 24 ঘন্টার ভিতরে সে ব্যানার ফেস্টুন বাংলাদেশ ঢাকা শহর থেকে চলে গিয়েছে। এটাও তো একটা রাজনৈতিক সংস্কার। সুতরাং এই 31 দফা যদি আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি এবং লালবাগের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই 31 দফার ভিতরেই বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, তা সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। আমরা বলতে চাই, আজকে বাংলাদেশ বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে। আজকে সমাজের প্রতিটি স্তরে, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিটি প্রতিষ্ঠান তাই খুনি হাসিনা পতিত ধ্বংস করে ফেলেছে। আপনি দেখবেন, একটু লক্ষ্য করলে প্রতিটি মানুষের শ্রেণী পেশার ভিতরে একটি অরাজকতা, অস্থিরতা বিরাজমান। একটি কারণ, দীর্ঘ 17 বছর বাংলাদেশে কোনো নির্বাচন ছিল না। দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং গণতন্ত্রহীনতার কারণেই আজকে বাংলাদেশের প্রতি শ্রেণী পেশা মানুষের কাছে একটি অস্থিরতা, অরাজকতা। এই জন্যই আমরা চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে কালক্ষেপণ না করে নির্বাচন সংক্রান্ত যেগুলো সংস্কার হয়েছে সেইগুলো সমাপ্ত করে অবিলম্বে নির্বাচন দিন। আর কালক্ষেপণ করেন না। বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছে একটি ভোট দেওয়ার জন্য। আর সেই ভোট, যেই ভোটের জন্য দেশ স্বাধীন হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, যেই ভোটের জন্য হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে দীর্ঘ 17 বছর, গত জুলাই থেকে এই 5ই আগস্ট পর্যন্ত বহু রাজনৈতিক নেতা কর্মী শহীদ হয়েছে, অনেক রাজনৈতিক নেতা কর্মী গুম হয়েছে। আর সেই ভোট নিয়ে এখনো ছিনিমিনি খেলবেন, এটা বাংলাদেশের মানুষ কোনো অবস্থাতেই মেনে নেবে না।